অবশেষে সোনার দামে স্বস্তি আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমলো সোনার দাম বিগত কয়েক মাস ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম একদিন কমলেই অন্যদিন আবার লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে দাম অনেকটাই নিচে নেমেছে এমনটাই জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন তো আসুন সুধী প্রিয় দর্শক দেখে আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামী দিনে সোনার দাম কেমন থাকবে এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে এই বিষয়ে কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বর্তমান বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রুপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাহলে আসুন প্রিয় দর্শক সবার প্রথমে দেখে নেই আজকে রুপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে আজ দশ গ্রাম রুপোর দাম পড়ছে এক টাকা একশো গ্রাম রুপোর দাম পড়ছে ষোলো টাকা এবং এক কেজির রূপোর দাম এক লাখ চৌষট্টি হাজার টাকা গতকালের তুলনায় রুপোর দাম আবারও তিন হাজার টাকা সস্তা হয়েছে এবার আমরা দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আজ বাজার খুলতেই কত রয়েছে সবার প্রথমে দেখেনি এই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রে যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে আজ এক গ্রাম আঠেরো ক্যারেট কওড়া সোনার দাম ন হাজার চারশো আটত্রিশ টাকা দশ গ্রামের দাম চুরানব্বই হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম ন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো টাকা গতকালের তুলনায় আবারও সাড়ে চার হাজার টাকা সস্তা হল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটা বৃদ্ধি পেয়েছিল। এই দাম থেকে ট্যাক্স মেকিং চার্জ ও জিএসটি বাদ দিলে আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ দশ হাজার সাতচল্লিশ টাকা আসুন এবার আমরা দেখি নিই আগামীতে সোনার দাম কেমন হবে তা নিয়ে কী জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা বাজারের বিশেষজ্ঞরা প্রথম থেকে ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম এই সপ্তাহের মধ্যে নিচে নামবে আজ সেই ইঙ্গিত সত্যি প্রমাণিত হয়েছে বাজার খুলতেই সোনার দাম অনেকটাই কমেছে তবে জানিয়ে রাখি আজ ডলারের মুদ্রামান অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং সুদের হার কিছুটা কমানো হয়েছে তারই প্রভাব সোনার দামের উপর পড়েছে এবং দাম নিম্নমুখী হয়েছে আপনার কাছে এখন একটি বড় সুযোগ রয়েছে গহনা সোনা তৈরি করার বা কোনো অনুষ্ঠানের জন্য যদি সোনা কিনতে চান তাহলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন কয়েকদিন অপেক্ষা করলে হয়তো হবে সাড়ে আট পার্সেন্ট খাদ মেশানো থাকে আজ এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম এগারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা দশ গ্রামের দাম এক লাখ পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম এগারো লক্ষ তিপান্ন হাজার পাঁচশো টাকা গতকালকের তুলনায় আবারও পাঁচ হাজার পাঁচশো টাকা কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট এটি একদম খাঁটি সোনা কোনো খাদ মেশানো থাকে না সাধারণত বার ও বিস্কুট তৈরিতে ব্যবহৃত হয় আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দশ গ্রামের দাম এক লক্ষ পঁচিশ হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম বারো লক্ষ আটান্ন হাজার চারশো টাকা আঠেরো একুশ ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আর ছ হাজার টাকা কমেছে চব্বিশ ক্যারেট সোনার দাম এবার আমরা সবার শেষে দেখে নেব এক বড়ি সোনার বাজার রেট আজ বাজার খুলতেই এক বড়ি সোনার দাম পড়ছে এক লাখ চৌত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা এমসিএ জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক বড়ি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে এটা হলো হোলসেল দাম আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে